তো সাদামাটি যে মানুষে বলে বিজয়পুর, বিজয়পুরে না, এটা হচ্ছে গিয়া তিনটা মৌজার মধ্যে সাদামাটি। এক নম্বর হচ্ছে গিয়া আরাপাড়া, দুই নম্বর হচ্ছে পাঁচকাউন্না, তিন নম্বর হচ্ছে গিয়া মাইজপাড়া। এই তিনটা মৌজার মধ্যে সাদামাটি পাহাড়। এই মানুষে বলে বই পুস্তকে আছে সাদামাটি বিজয়পুরে, বিজয়পুরে না, সাদামাটি হচ্ছে গিয়া এই তিনটা মৌজার মধ্যে, কুল্লাগড়া ইউনিয়ন, দুর্গাপুর থানা, এই নেত্রকোনা জেলা।
আর মানুষ যে বিজয়পুর যেই জায়গায় আসে মূলত এই জায়গা থেকে যে আসল যে চীনামাটির পাহাড়, সাদা মাটির পাহাড়, যেখানে আমি এতক্ষণ ঘুরলাম, এই জায়গাটাতে কিভাবে আসবে ওখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আসবে নদী পার হয়, এই এই বর্ষাকালে হচ্ছে নৌকা দেয়া, মানে বুট দেয়া, আর শুকনা সিজনে এই কাঠের ই করে ব্রিজ করে, এই ব্রিজ দিয়া অটো মাইকো মানে হাইস গাড়ি দিয়া পার হয়ে আসে।
মানে সমস্যা সমস্বরী নদী পার হয়ে যে এই এই পারে যে একটা পাহাড় আছে, এই পাহাড় থেকে আপনাদের এখানে আসার লোকেশনটা কি এটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে পাক্কা রাস্তা আছে, পাক্কা রাস্তার মাথায়, মানে
মানুষের কাছে কি কি জিজ্ঞেস করে আসবে?
এই মানুষের কাছে জিজ্ঞেস করবে এটাই যে আমরা পিসিআই সাদামাটিতে যাব, আরাপাড়া পিসিআই সাদামাটি।
আরাপাড়া পিসিআই সাদামাটি।
হ্যাঁ হ্যাঁ, আরাপাড়া পিসিআই সাদামাটি, ওইটা।
এখানে আসলে কতক্ষণ করতে পারবে?
এখানে আসলে অন্তত এই পিসিআই আসলে নিম্ন স্তরে এক ঘন্টার নিচে হবে না, এক ঘন্টার উপরে লাগবে এই জায়গাটা দেখলে, মানে একদম
কয়টা কয়টা পাহাড় আছে এখানে?
এখানে পাহাড় পনেরো বিশটা একসাথে আর কি, একটা একের পর এক পাহাড় আছে, মানে সব থেকে উঁচা, খোলামেলা, ভারত বাংলা সমস্ত দেখা যায়, সৌন্দর্য জায়গা, মানে একদম খোলামেলা, মানে ক্লিয়ার দেখা যায় দুই চার দশ কিলো পর্যন্ত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি অপূর্ব সুন্দর জায়গায় আছি। এই জায়গাটি হচ্ছে ধোবাউড়া উপজেলার পুটিমারি পাথরের পাহাড়। দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পাহাড়টি, এটি শক্ত পাথরের তৈরি একটি পাহাড়। বন্ধুরা চলুন আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন এই পাথরের তৈরি পাহাড়টি। দেখতে পাচ্ছেন আমি এখন যেই জায়গাটিতে আছি এগুলো হচ্ছে বড় বড় পাথরের খণ্ড। এই পাথরের পাহাড়ে আমি এখন আছি। খুবই রিস্ক এদিক দিয়ে ওঠা, তারপরেও আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ছুটে এসেছি। বন্ধুরা দেখুন পাথরের তৈরি পাহাড়, এই দেখুন কি বিশাল বড় বড় পাথর। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল বড় পাথর, আস্ত একটি পাথরের পাহাড়। পাথরগুলো একদম লোহার আকৃতির, পাথরগুলো একদম লোহার মতো কালার। আমি ধীরে ধীরে নিচের দিকে নামছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই পাথরের পাহাড়টি।
এখানে পাথরের পাহাড়ে ওঠাটা সহজ, কিন্তু নামাটা একটু কঠিন হয়ে যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে বড় একটি পাথর, আর এই সাইডে হচ্ছে বিশাল আকৃতির পাথর, একদম শ্যাওলা পড়ে আছে পাথরে। এইগুলোর উপরে পানি পড়তে পড়তে একদম শ্যাওলা জমে আছে। এটি বিশাল পাথরের পাহাড়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পাথরের পাহাড়। এই দেখুন, আপনাদেরকে আমি একটি জিনিস দেখাই, আমি কাছে যাওয়ার জন্য চেষ্টা করছি পাথরের পাহাড়ে। এই যে এখানে ধরলাম, আপনাদেরকে ধরে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর একটি পাথরের পাহাড়। পাহাড় থেকে কিন্তু বর্ষার সময় এই ধরনের পানি ধীরে ধীরে উপর থেকে নিচে নামে। এগুলো হচ্ছে ঝর্ণার মতো সিস্টেম। এই দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ভাঁজে ভাঁজ করা পাথরের পাহাড়। পাথরের পাহাড়ের সৌন্দর্যে আমি মুগ্ধ। এখানে পাথরের মধ্যেও বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে দেখুন কি বিশাল বড় বড় পাথর। আর এই সাইডে দেখুন আরেকটি পাথর দাঁড়িয়ে আছে। এদিকে দেখুন কত সুউচ্চু পাথরের পাহাড়। ওই যে দেখুন পাহাড়ের উপরে একটা লোক দাঁড়িয়ে আছে একটা ছাতা নিয়ে, তাকে কেমন দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটি পাথরের পাহাড়। বন্ধুরা আপনাদেরকে নিয়ে এই পাথরের পাহাড়ের কাছে ঘোরাঘুরি করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি পাথরের পাহাড়ের সামনে। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। এবং বন্ধুরা একটি ভিডিও তৈরি করতে আমার অনেক কষ্ট লাগে, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়। বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।